দুর্গাপুরে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার গ*ধ*র্ষণের ঘটনায় নতুন মোড়। পুলিশ সূত্রের খবর, এখনো পর্যন্ত মোট চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছিল, অভিযুক্তদের মধ্যে একজন স্থানীয় বেসরকারি হাসপাতালের গ্রুপ ডি কর্মী। যদিও এখনো পর্যন্ত প্রাক্তন নিরাপত্তা রক্ষী তকমা অফিসিয়ালি নিশ্চিত করেনি পুলিশ। ঘটনাটি ঘটেছিল দুর্গাপুরের বেনাচিতি এলাকায় একটি রেস্তোরাঁ থেকে খাবার খেয়ে ফেরার পথে। অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ, ওই সময় তরুণীকে জোর করে তুলে নিয়ে গিয়ে গ*ধ*র্ষণ করা হয়। মেয়েটির সঙ্গে থাকা সহপাঠী সেই মুহূর্তে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ। তবে তার ভূমিকা নিয়েও চলছে তদন্ত। ঘটনার পর থেকে এলাকা জুড়ে চাঞ্চল্য। সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দিচ্ছেন সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীরা। ইতিমধ্যেই রাজ্যের স্বাস্থ্য ভবনের তরফে কলেজ কর্তৃপক্ষের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করা হয়েছে। কিভাবে কোন পরিস্থিতিতে ভয়াবহ ঘটনা ঘটল তা জানতে চাওয়া হয়েছে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার দপ্তর থেকে।
এসবের জন্য অনুমতি লাগে না। করুন, আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। গোটা বাংলা বলছে, মমতা হটাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। ওনার গার্ডিয়ানও আমার সাথে এসেছেন। আমি বলেছি ওনাকে বক্তব্য রাখতে না, মানসিক অবস্থাও নেই। উনি আমাকে বলছিলেন যে পারিজাত সন্তোষরা, রাষ্ট্রবাদী মোদিজির সৈনিকরা, তারা যদি না থাকতো আমার মেয়েকে মেরে দিত। আমি যেটুকু সাহারা পেয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছ থেকে পেয়েছি। আপনাদের লজ্জা করে না? এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন, মাইকের তার কাটছেন, অনুমতি দেখাচ্ছেন। তৃণমূলের চোরগুলো যখন মিছিল মিটিং করে, কার কাছ থেকে অনুমতি নেয় দেখান, কার কাছ থেকে অনুমতি নেয়?
ধর্ণা চলবে, ক্ষমতা থাকলে ভাঙবেন, আবার গড়ব। এ লড়াই ছাড়ার লড়াই নয়। যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা রাত্রে বেরাবে না, যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা তার সুরক্ষা নিজেরা বুঝে নাও, তার এক মুহূর্ত চেয়ারে থাকা উচিত নয়। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। আমি কর্মসূচি শুরু করার জন্য বলবো, কয়েকজন বক্তব্য রাখুক, তারপরে আমি প্রস্থান করার আগে আমিও আর একটু খানিকক্ষণ 5-7 মিনিট বলবো। এবং এটা 6 দিন ধরে আমাদের কর্মসূচি চলবে। আমি মাইক অভিজিৎ তায়ের হাতে তুলে দিচ্ছি, আয়োজক জেলার সভা।